Rabindra Bharati University থেকে ডিস্টেন্স কোর্সে যারা পড়াশোনা করছো তোমাদের জন্য একটি নোটিশ পাবলিশ করা হয়েছে চৌঠা মে। সেমিস্টার ওয়ানদের জন্য এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। এই নোটিশে বলা হয়েছে এই সামনে আগত ফাইনাল এক্সামের এক্সাম ফর্ম ফিল আপ নিয়ে। এই এক্সাম ফর্ম ফিল আপ কোন কোন স্টুডেন্টরা করতে পারবে এখানে বলা হয়েছে, আমি সেটি বলছি, তোমরা শুনে নাও। দু হাজার তেইশ চব্বিশ ফ্রেশ স্টুডেন্ট, অর্থাৎ যারা নিউ অ্যাডমিশন, দু হাজার বাইশ তেইশ, দু হাজার একুশ বাইশ, দু হাজার কুড়ি একুশ যারা ব্যাক স্টুডেন্ট রয়েছে, এই সমস্ত স্টুডেন্টরা ইন্টারনাল অ্যাসেসমেন্ট অলরেডি জমা দিয়েছো, তোমাদের জন্য এই এক্সাম ফর্ম ফিল আপটি। এই এক্সাম ফর্ম ফিল আপটি ওপেন করা হবে ছয় পাঁচ দু হাজার চব্বিশ এবং ক্লোজ করা হবে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ। এখানে দুটো লিঙ্ক দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটেই তোমরা কিন্তু এক্সাম ফর্ম ফিল আপটি অনলাইনের মাধ্যমে করতে পারবে। এই লিঙ্ক দুটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, কিন্তু এখন লিঙ্কে ক্লিক করলে তোমাদের সামনে পোর্টালটি ওপেন হবে না। যে ডেটটি ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়েছে সেই ডেটে তোমরা লিঙ্কে ক্লিক করার পর সাইট ওপেন হবে এবং এক্সাম ফর্ম ফিল আপ করতে পারবে। আমাদের Study with Shibani study centre থেকে খুব স্বল্প মূল্যে সাজেস্টিভ উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কিনে দেওয়া number seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের নোটিশে বলা হয়েছে, সেটি হলো তোমাদের এক্সাম শিডিউল, অর্থাৎ কোন কোন ডেটে তোমাদের এক্সাম না হবে, এক্সাম রুটিন তোমরা সেটিকে বলতে পারো, সেটি পরে অ্যানাউন্স করে দেওয়া হবে ইউনিভার্সিটি থেকে নোটিশের মাধ্যমে। ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করো এবং তোমাদের এক্সাম খুব শীঘ্রই হতে চলেছে, তোমরা ভালো করে প্রস্তুতি নাও।